ভাই, দুবাইয়ের ভিসা চালু হয়ে গেছে, এটা কতটুকু সত্য? ভাইজান, দুবাইয়ের ভিসা নাকি চালু আসলেই হয়ে গেছে? ভাই, দুবাইয়ের ভিসা কবে খুলবে? ভাই, অনেকেই বলতেছে দুবাইয়ের ভিসা ওপেন হয়েছে পুরোপুরি, লেবার ক্যাটাগরি সব কিছু মানে একদম স্বাভাবিক হয়ে গেছে। আসলে এই জিনিসগুলো কতটুকু সত্য? আসসালামু আলাইকুম, আমি আরিফ আছি আপনাদের সাথে। তো এই ধরনের প্রশ্ন যখন আসে বিভিন্ন জায়গা থেকে, আমাকে ভিডিও নিয়ে আসতেই হয় বাধ্যতামূলক। কারণ হইলো আমাদের আসলে দেশি ভাই আমাদের যারা আছেন, এরকম গুজবে কোনো কান দিবেন না। এখন পর্যন্ত দুবাইয়ের ভিসার কোনো আপডেট নাই, ঠিক আছে? কোনো রকমের কোনো আপডেট এখন পর্যন্ত নাই। গত ভিডিওতে যা বলছি এখনও সেই একই জিনিস। তো একই জিনিস বারবার ভিডিও আসলে করতে ভালো লাগে না, এর জন্য মানে আমি ভিডিও একটু কম দেই, কারণ একই নিউজ কি দিব, এখন পর্যন্ত কোনো নিউজ আসে না। আমি আবারও বলবো ভাই ভিসা খুলে নাই, আপনারা বলবেন ভাই একই নিউজ তো দিচ্ছেন। আসলে কি জানেন, সত্য কথাগুলো না সবার একটু তিতা লাগে। কারণ আমরা যারা বাংলাদেশে আছি, আমরা যারা প্রবাসে আছি, তাদের কাছে একটা ই থাকে, প্রশ্ন যখন করে ভাই দুবাইয়ের কি পরিস্থিতি, যদি আমরা ভালো কিছু বলতে পারি, হ্যাঁ ভাই ভিসা খুলে গেছে, টাকা দেন, এই করেন, হ্যাঁ দশ দিনের ভিতরে ভিসা দেবো, এই করবো, তারা কি করে জানেন, সন্তুষ্টমূলক জবাবটা পায়। মূল কথা হচ্ছে এই জায়গাটায়। আর যখন আমরা বলি না ভাই এখনো কারোর সাথে লেনদেন কইরেন না, ভিসার কোনো পরিস্থিতি নাই, এখন ভালো না, এই সেই, তখন আসলে তারা অতটা আমাদের সাথে কথা বইলা মানে সন্তুষ্ট হয় না। সে আসলে যেই ধরনের উত্তর খুঁজতে চাইছিল সেটা পাইল না। অতএব তারা আবার ইউটিউবে সার্চ খোঁজাখুঁজি শুরু করে, কে বলতেছে যে ভিসা খোলা আছে, এই ধরনের লোকটা দরকার। তারা যে কোনোভাবে মানে ভিসা যদি গভর্নমেন্ট সরকার দুবাই সরকার নাও দেয়, তারা ইউটিউব থেকে ভিসা খুইলা ছাড়বই। আমার কথাগুলো একটু এরকম হইলে মাইন্ড করেন না, মানে আসলে আমি কাউরে কষ্ট দেওয়ার জন্য বলতেছি না, এটা হইলো আমাদের আসলে ই, কারণ আমরা দেশ থেকে আসার জন্য মানে মরিয়া হয়ে পড়ছি। টাকা মায়ের যাক, টাকা মানুষে খেয়া ফেলুক, তাও বলুক যে হ্যাঁ ভিসা খুলছে, টাকা দেন। তো এই ধরনের ইয়ে থেকে একটু বিরত থাকেন। কারণ হলো ভিসা যখন খুলবে তখন স্বাভাবিকভাবেই সবাই ইজিলি বুঝতে পারবেন। আমার মতো বহুত সলিমুদ্দিন আছে, তারাও বলবে, কিন্তু কিছু লোক, দুই একটা লোক এইভাবে বলে, তাদের আসলে জানি না, তাদের বিরুদ্ধে মন্তব্য করব না আমি, তো তারাই ভালো জানেন কেন বলেন। আবার অনেকেই বুঝাইতে চায় একভাবে, তারা বুঝে আর একভাবে। তো এখন পর্যন্ত দুবাইয়ের ভিসার কোনো পরিস্থিতি মানে স্বাভাবিক হয় নাই, যেরকম আগে ছিল সেরকমই আছে। ট্রান্সফার ভিসা দুই একটা হচ্ছে, সেগুলাও মনে করেন যে আপনার সার্টিফিকেট লাগে। প্লাস মানে দুবাইয়ের ভিতরে যারা আছেন নর্মাল কোনো ক্যাটাগরির ভিসা নাই। বাংলাদেশে যারা আছেন তাদেরও কোনো পরিস্থিতি এখন পর্যন্ত কোনো ক্লিনার বলেন, হাই প্রফেশন বলেন, যেটাই বলেন, কোনো ভিসাই নাই নর্মাল ভিসা। শুধু ফ্রি জোন কোম্পানির ভিসাগুলো হচ্ছে, তাও ফ্রি জোন কোম্পানির অনেক রিস্ট্রিকশন থাকে, বিভিন্ন কাজের রিস্ট্রিকশন থাকে, ওইখানে অনেক ঝামেলা আছে। এই হইলো বিষয়। ফ্যামিলি ভিসার বিষয়ে অনেকে জানতে চাচ্ছেন, ফ্যামিলি ভিসারও এখন পর্যন্ত কোনো অ্যাভেলেবেল কোনো আপডেট নাই, নর্মালিভাবে যেভাবে আগে ছিল তাই আছে। তারপরে আপনার মানে কি বলে ফ্রি ভিসা, ফ্রি ভিসা তো বলতে কোনো ভিসা নাই, তারপরেও সেটা খোলা নাই। ফ্রি ভিসা যদি আপনারা বুঝে থাকেন কোনো ভিসা আছে, সেটাও খোলা নাই। আর ভিজিট ভিসারও কোনো আপডেট আসে নাই এখনও, ভিজিট ভিসাও হচ্ছে না। শুনতেছি যে ফেব্রুয়ারির মাঝামাঝি হবে, এই হবে, এগুলো সব বাংলাদেশি নিউজ আর কি। কিন্তু এরকম কোনো নিউজ আমরা এখনও পাইনি বা কাজের ক্ষেত্রে আমরা এখনও ফেস করিনি। তো এই হলো আপডেট। আসলে নতুন করে কোনো আপডেট নাই। আমি একদিন পর পর, দু একদিন পর পর ভিডিও বানাইতে পারি, আসলে কি বলবো, এই একই কথাই। কারণ ভিসা ছাড়া অন্য কোনো কিছু বিষয় যদি আমরা ভিডিও বানাই, আমি বানাই, অন্তত ভিডিও ভিউ হয় না, দেখি না, দেখে না কেউ, ই করে না, দূর ভিসার কোনো ভালো নিউজ নাই, আর ভিডিও কি দেখবো। তো এরই হইলো বিষয় আর কি। তো যাদের ভিডিও মানে দেখা মজা পায়, তারা আসলে ওই যে মিথ্যা বলে সত্য বলে সব মিলে মিক্স করে বলে, তো তাদের ভিডিওটা দেখতে মজা লাগে। তো এই আর কি। যাই হোক, যারা আছেন আমার সাথে অনেক দিন যাবত, সেই সৌদি আরব থেকে নিয়ে এই পর্যন্ত, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা এখনও দেখতেছেন, দেখতে দেখতে ভালো লাগবে, দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে থাকবে রাখবেন। যারা করছেন তাদের তো অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ ভালো কোনো নিউজ আসলে আমরা অবশ্যই আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।